Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another blog video. আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আমি একটু বের হয়েছিলাম ঘুরবো বলে, পরে আমার হঠাৎ খেয়াল হলো যে আমার ছোটো ভাই বায়না করেছিল যে তার একজোড়া পাখি লাগবে। তো ভাবলাম আমি যখন দৌলতপুর চলে এসেছি তো একজোড়া পাখি নিয়েই যাই, সেজন্য আমি চলে আসলাম প্রকৃতি পাখি হাউজে। এখানে অনেকগুলো জাতের পাখি ছিল, কিন্তু আমি বাজরিগার সিলেক্ট করলাম এই জন্য, কারণ আমার ছোটো ভাই তো কোনোদিন পাখি পালে নাই আর সে নতুন, সেজন্য তার তেমন অভিজ্ঞতাও নেই। তাই ভাবলাম যে অল্প দাম এটাই সিলেক্ট করি আর কি। এই তো কথা বলতে বলতে আমি দোকানের সামনে চলে এসেছি। তো চলুন দোকানের ভিতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমরা এই দুটো পাখি সিলেক্ট করি, পরে নতুন খাঁচা এবং খাবার সব কিছু রেডি করে নিয়ে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। ধন্যবাদ প্রকৃতি পাখি হাউসকে। আর আচ্ছা, আমার এই নতুন পাখি দুটোর নাম কি রাখা যায় আপনারা একটু কমেন্ট সেকশনে বলে যান। আর আজকে ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি অনেক ভালো হয়েছে। যদি ভালো লাগে থাকে তো লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।